একটা বাড়ি হয়েছে, আমাকে আরেকটা বাড়ির মালিক হইতে হবে। অমুক এত টাকার মালিক হয়েছে, আমাকে তার চেয়ে বেশি টাকার মালিক হইতে হবে। কিন্তু সাহাবাদের প্রতিযোগিতা তো এটা ছিল না। আমাদের আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আদর্শ হচ্ছে সাহাবায়ে কেরাম। তারা প্রতিযোগিতা করেছেন কি নিয়ে?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের ক্ষেত্রে জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতে বলেছেন আমাদেরকে। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। দুর্ভাগ্য, আমরা প্রতিযোগিতা করি দুনিয়া নিয়ে, দুনিয়ার প্রভাব প্রতিপত্তি নিয়ে, ক্ষমতা নিয়ে, টাকা পয়সা নিয়ে, বাড়ি গাড়ি নিয়ে। একটা বাড়ি হয়েছে, আমাকে আরেকটা বাড়ির মালিক হইতে হবে। অমুক এত টাকার মালিক হয়েছে, আমাকে তার চেয়ে বেশি টাকার মালিক হইতে হবে। কিন্তু সাহাবাদের প্রতিযোগিতা তো এটা ছিল না। আমাদের আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আদর্শ হচ্ছে সাহাবায়ে কেরাম। তারা প্রতিযোগিতা করেছেন কি নিয়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিযোগিতার কথাও কোরআন মাজিদে বলে দিয়েছেন, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। অতএব জান্নাতীরা যেন জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা করে। আমরা ছিলাম তো জান্নাতে, জান্নাত থেকে আমরা দুনিয়াতে নেমে এসেছি, আবার আমাদের গন্তব্য হচ্ছে জান্নাত। তাহলে জান্নাতে এই স্বল্প যে সময়টা, এই সময়টা আমরা মুসাফির। এই জন্য আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিস, তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধের মধ্যে হাত রাখলেন, রেখে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন। হে আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি দুনিয়াতে এমনভাবে চলো যেন তুমি একজন আগন্তুক অথবা একজন মুসাফির। আগন্তুক যেমন স্থায়ী না, এসে চলে যাবে, তা মুসাফির যেমন তার গন্তব্যের দিকে যায়, কোথাও যদি বিশ্রাম নেয় কিছু সময়ের জন্য, আবার ছুটে তার গন্তব্য পানে। তো তিনি বললেন, রাসূল বলছেন আব্দুল্লাহ ইবনে ওমরকে, তুমি দুনিয়াতে একজন মুসাফিরের মতো চলবে, একজন আগন্তুকের ন্যায় চলবে। এই কথাটা এত দামি ছিল যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর পর থেকে মাঝে মধ্যে বলতেন, ফাইদা আসবাহতা ফালা তান্তাযিরুল মাসা ওয়া ইযা আমসাতা ফালা তান্তাযিরুস সাবাহ। যখন তোমরা সকাল পেয়েছো সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা করবে না, আবার যখন সন্ধ্যা পেয়েছো তখন তোমরা সকাল পর্যন্ত বেঁচে থাকার ইন্তজার করবে না, অপেক্ষা করবে না, কারণ তোমার হায়াতের কোনো মৌতের কোনো গ্যারান্টি নেই, তুমি জানো না।
তোমার মৃত্যু কখন ঘটবে? আজকে সন্ধ্যা হয়েছে, সকাল পর্যন্ত নাও বাঁচতে পারো, সকাল পেয়েছো সন্ধ্যা পর্যন্ত বাঁচতে নাও পারো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার সাথে তিনি এই কথাটা যোগ করে উপদেশ দিতেন তার সাথীদেরকে যে তোমরা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকো। আর একটা হাদিসে, এই হাদিসের অন্য একটা রেওয়ায়েতে আসছে, সেখানে তিনি বলছেন, আরেকটা অংশ যোগ করা আছে এখানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমরের কাঁধে নয়, ওখানে আছে বিবাদে জাসাদ, শরীরের যে কোনো অংশ ধরে কথা বলছেন। তো লাস্টে বলছেন এই কথা দুইটা ঠিকই আছে, কুনফিদ দুনিয়া কান্নাকা গরিবুন ওয়া কুনফিদ দুনিয়া কান্নাকা আবিরুস সাবিলিন, তুমি দুনিয়াতে আগন্তুকের ন্যায় চলবে, একজন মুসাফিরের মতো চলবে। তারপরে আর একটা পক্ষ তিনি বলেছেন ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, তুমি নিজেকে কবরের বাসিন্দা হিসেবে গণনা করবা, নিজেকে কবরের বাসিন্দা গণনা করবে। নিজেকে যদি আমরা সবসময় কল্পনাটা করতে পারি যে আমি এখন দুনিয়াতে চলছি, আমার জায়গাটা ওই যে বাঁশঝাড়ের নিচে কবরের মধ্যে, আমার শোয়ানোর জায়গা, আমার বিশ্রামের জায়গা, আমার স্থায়ী জায়গাটা হচ্ছে ওই 3.5 হাত মাটির নিচে। এই তালিকার মধ্যে যদি আমি নিজেকে ফেলে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেখবেন অনেক অন্যায় থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমাদেরকে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা করার তৌফিক দান করুন, আমিন।